আমরা সবাই গাছ লাগাবো, এই ব্যাপারে সবাই আমরা একমত তো? তো আর কোনো কথা নাই, সবাইকে ধন্যবাদ। আর ইতিমধ্যে আপনি আসছেন আমার উপজেলায়, আপনাকে ধন্যবাদ। আপনার দুই উপজেলার মালিক। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2024-এর আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার ইউএনও মহোদয়, উপস্থিত আছে আমাদের প্রধান অতিথি ব্যারিস্টার শাহিদুল হক সুমন, যিনি আমাদের সাংসদ, পাশাপাশি আমাদের দুই ভাইস চেয়ারম্যান, কৃষি কর্মকর্তা মাহিদুল ইসলাম সহ সকল মুরব্বিয়ান, যুবক সম্প্রদায়। আমি প্রথমেই সঞ্চালককে ধন্যবাদ জানাই তার সুন্দর উপস্থাপনার জন্য, পাশাপাশি যে গার্ড কবিতা আবৃত্তি করে তাকেও আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। বৃক্ষ মেলার যে আজকের অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যেহেতু আমাদের প্রধান অতিথি এমপি মহোদয়, উনি গাছ লাগাচ্ছেন, ঠিক আছে, আমি আপত্তি করবো না, আমি ওনার সাথে সহযোগিতা করবো। কিন্তু একটা কথা আসছে ভাইস চেয়ারম্যানের কাছ থেকে, কাঠবিড়ালির ব্যাপারটা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজ থেকে 20-30 বছর আগে একটা ইঁদুরের লেজ কাটতে দিলে এটা সরকার টাকা দিত, মামা, এটা রাখতে হবে মাথায়। আর কাঠবিড়ালির জন্য বন্য প্রাণী আইনে এটা সঠিক না, মারা যাবে না। আর কি করা, আপনি ফল গাছ লাগাবেন, ফলটা কৃষক খেতে পারবে না, আমরা খেতে পারবো না, এটা লাগানোর মূল উদ্দেশ্য তো আমরা পাচ্ছি না। সেই জন্য একটা চিন্তা ভাবনা সংসদ সদস্য আপনি সংসদে উত্থাপন করতে পারেন। বন্য প্রাণী আইনে যদি এটা না করা যায়, কি করা যায়, অবশ্যই সংসদ এটা ব্যাপারে চিন্তা ভাবনা করতে পারে। আমরা গাছ লাগাবো, ওটারও একটা প্রতিজ্ঞা নিতে হবে। কি বলেন, আপনারা আছেন আমাদের সাথে? আচ্ছা, আর আমি গাছ লাগাই, গত 30 বছর ধরে আমি গাছ লাগাচ্ছি, আমি গাছ বিক্রি করি, ফলও বিক্রি করি। আজকে আমি সকালে গোসলের সময় পুকুরে আমি গোসল করছি, হঠাৎ চোখ পড়লো কাঁঠাল গাছ, কাঁঠালের অর্ধেক খাই ফেলেছে কাঠবিড়ালি। অর্থাৎ আমাদের দেশে মানুষ বলে কটা খাই ফেলেছে, কষ্ট লাগছে আমার, যেটা আমি খাইতাম, আমার বাচ্চা কাচ্চা খাইতো, এটা ওই কাঠবিড়ালি নিয়ে গেছে, এটাও এমপি সাহেবের কাছে রাখলাম। এখন আর বেশি কথা বলি না, আমরা সবাই গাছ লাগাবো, এই ব্যাপারে সবাই আমরা একমত তো? তো আর কোনো কথা নাই, সবাইকে ধন্যবাদ। আর ইতিমধ্যে আপনি আসছেন আমার উপজেলায়, আপনাকে ধন্যবাদ। আপনার দুই উপজেলার মালিক। আসসালামু আলাইকুম।